আগে এটা ছিল, এখন এইটা।
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখেও বুঝতে পেরেছেন আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, মদিনায় দ্বিমুখী বা দুই কেবলা মসজিদ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই মসজিদ সম্পর্কে কিছু ঘটনা আপনাদের সাথে আমি বলবো, যেটুকু আমি জেনেছি সেটাই আপনাদের একটু শেয়ার করে দেব। তো এটি হচ্ছে মদিনায় অবস্থিত দুই কেবলা মসজিদ সম্পর্কে কিছু ঘটনা আপনাদের বলবো। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তেইশে সেপ্টেম্বর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় এসেছিলেন, তার দ্বিতীয় বছর রজব মাসে আসর কিংবা অনেকে বলে জোহর, এই সময়টাই এই মসজিদে নামাজ পড়ছিলেন। প্রথমত কিন্তু নামাজ পড়া হতো জেরুজালেম নগরীর বায়তুল মুকাদ্দাস মসজিদের যে পাশে রয়েছে সে পাশে নামাজ পড়ছিলেন। তো হঠাৎ করে দুই রাকাত নামাজ পড়ার পরেই হঠাৎ করেই জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে কাবা শরীফের দিকে কেবলামুখী হয়ে নামাজ পড়ার জন্য। তো সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরে এদিকে নামাজ পড়া শুরু করে দিয়েছিলেন, আর সাথে সাহাবীরাও নামাজ পড়েছিলেন। তো এভাবেই কাবা শরীফের দিকে এখন আমাদের বর্তমান এখনও আমরা এভাবেই নামাজ পড়ে আসছি। তো এটা হচ্ছে এজন্যই এখানে দুই কেবলা মসজিদ এটাকে বলা হয়। তো যেখানে যে দিক থেকে নামাজটা আগে পড়া হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছিলেন, সেখানে কিন্তু এখন একটা বড় দরজা হয়ে গিয়েছে, সেখানে আর ওইদিকে আর নামাজ পড়া হয় না, ওখান থেকে মানুষ এখন আসা যাওয়া করে। তো এটা একটু নমুনা রেখে দিয়েছে, এখনও ওখানে বোঝাই যাচ্ছে, দেখানো হয় যে এই পাশে রাসূলুল্লাহ সাল্লাম নামাজ পড়তেন আর ও এখন ঘুরে গিয়ে কাবা শরীফের দিকে নামাজ পড়ছেন। তো এর জন্যই এই মসজিদের নাম দুই কেবলা মসজিদ। তো আশা করছি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন আর আমিও কিছু তথ্য আপনাদের জানাতে পেরেছি। তো আপনাদের আল্লাহ তাআলা সবাইকে এই মসজিদে যাওয়ার তৌফিক দান করুক। যেখানে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বা গিয়েছেন সেখানে আমাদের সবাইকে যাওয়ার তৌফিক দান করুক, এইটাই আমি দোয়া করি। আর আলহামদুলিল্লাহ আমরা ওখানে গিয়ে দুরাকাত নফল নামাজও পড়েছি আলহামদুলিল্লাহ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।